বছর হলো মারা যাওয়া?
হ্যাঁ।
আর মা
মা এই যে 3 মাস না 4 মাস হলো।
3-4 মাস হলো। মা কি করে মারা গেছে?
এই অসুখ হয়েছিল।
অসুখ। বলছি দাদা, এখানে দুটো ছোট মেয়ে আছে যার বাবা মা দুজনেই মারা গেছে, ওদের বাড়িটা কোনটা? এটা বাড়ি? ঠিক আছে, thank you দাদা। আমারই বাবা মারা গেছে। শুনে এদিকে আসো।
হ্যাঁ, এখানে হয় না তো, দিদির সঙ্গে খারাপ না দিদির সঙ্গে।
নাম কি তোমার?
প্রীতি মণ্ডল।
প্রীতি মণ্ডল। বাবার নাম?
কানু মণ্ডল।
কানু মণ্ডল। আর মায়ের নাম?
বেলি মণ্ডল।
বেলু মণ্ডল। আর তোমার নাম কি?
আমার নাম তিথি মণ্ডল।
তিথি মণ্ডল। তোমার বাবা মা কেউ বেঁচে নেই? বাবার কি হয়েছিল?
অসুখ হয়েছিল।
অসুখ হয়েছিল। আর মায়ের?
মায়েরও।
মায়ের বাবা মারা যাওয়া কতদিন হলো?
অনেক দিন হয়ে গেছে, দুদিন।
5-6 বছর হলো।
5-6 বছর। আর 5-6 বছর গেছে বাবা মারা যাওয়া?
হ্যাঁ।
7-8, 7-8, হ্যাঁ, 6-7 বছর হলো।
6-7 বছর হলো মারা যাওয়া।
হ্যাঁ।
আর মা
মা এই যে 3 মাস না 4 মাস হলো।
3-4 মাস হলো।
হ্যাঁ।
মা কি করে মারা গেছে?
এই অসুখ হয়েছিল, জন্ডিস হয়েছিল, পেটে পাথর হয়েছিল।
অসুখ হয়ে গেছিল, জন্ডিস হলো, পেটে পাথর হয়েছিল।
হ্যাঁ।
আমি শুনতে পারলাম যে মা বাইরে কাজ করতে যেয়ে ওখানেই মারা যায়।
হ্যাঁ, নিয়ে এসেছিল আমাকে আবার।
মাকে বাইরে থেকে নিয়ে এসেছিলো ওখানে মারা যাওয়ার পর।
হ্যাঁ।
তো তোমাদের সংসার কি করে চলছে এখন?
এই যে বিড়ি পাচ্ছি।
তুমি বিড়ি বাঁধো?
হ্যাঁ।
আর পড়াশোনা করো না?
এখন যাচ্ছি না তো,
যাচ্ছ না? পড়াশোনা করছো না, ছেড়ে দিয়েছো পড়াশোনা?
ছেড়ে দিয়েছে আমার মা মারা যাওয়ার পর।
মা মারা যাওয়ার পর ছেড়ে দিয়েছো?
হ্যাঁ।
ছেড়ে দিয়েছো কেন?
যাচ্ছি না।
পড়াশোনা করবো না?
হ্যাঁ, করতে চাইছি।
করতে চাইছো?
হ্যাঁ।
তাহলে আমি স্কুলে ভর্তি করে, মানে ভর্তি হতে হবে না ভর্তি হয়ে আছো?
ভর্তি হতে হবে এই মাসে এটা।
এই মাসে ভর্তি হতে হবে?
হ্যাঁ, সব ভর্তি চলছে না।
আমি ভর্তি
পিঁপড়া স্কুলে ভর্তি করলাম এবার।
পিঁপড়া স্কুলে ভর্তি করে দিয়েছিলেন?
পিঁপড়া স্কুলে ভর্তি করে ওখানটায় ভর্তি নিয়ে নিয়েছে, এক দুদিন স্কুল গেল, তারপরে ছেড়ে দিল।
মা মারা যাওয়ার পর থেকে ছেড়ে দিয়েছে।
টানবে না, স্কুল যাবে হচ্ছে কথা।
আর ব্যাপার হয়ে গেছে কি, মানে পেট চালাবে না স্কুল যাবে, এটাই হচ্ছে সমস্যা।
ওটাই মেন হলো।
মানে পেট চালানো দেয় স্কুলই বন্ধ করে দিয়েছে, স্কুল যাওয়ায় পড়াশোনাও ছেড়ে দিয়েছে। আর তুমি এই বাড়িতে একাই থাকো? তোমরা দুজন একাই থাকো এই বাড়িতে?
এই যে আমার ঠাম্মাটা ঘুমাই নাই, সবজি বিক্রি করতে গেছে।
ঠাম্মা কোথায়? ঠাম্মা সবজি বিক্রি করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আর কে আছে?
আমরা দুজনই।
আর এটা কে হলো?
এটা আমার দাদু।
এটা দাদু।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আসো, তুমি ভয় পাচ্ছ কেন?
এই তো তো দিদির কাছে জানা।
পড়াশোনা করবে না তুমি? ভয় পাচ্ছ কেন?
বলতে পারছি না।
ভয় লাগছে।
ভয় লাগছে।
বেটা তো বড় গেছে,
পড়াশোনা করবো না প্রীতি?
বল।
এখানে বাড়ি ছিল আর বেটা বাড়িতে।
স্কুলে ভর্তি করে দেবো, পড়াশোনা করবে না? করবা? দিদি কিন্তু অন্য স্কুলে যাবে, পিঁপড়া স্কুলে। তুমি এখানে তোমাদের এই বাড়ির পাশে যে স্কুলটা আছে ওখানে তোমাকে পড়াশোনা করতে হবে।
না না না।
তুমি যখন 5 উঠে যাও তখন দিদির সঙ্গে যেতে পারবা।
হ্যাঁ, এখানে এটা বাড়ির কাছে আছে, এটা স্কুলে থাকতে পারবে।
বাড়ির কাছে যে স্কুলটা আছে ওখানে ভর্তি করে দিলে হবে।
লোক আছে লোক এখানে।
ওই যে আমার কাকির মেয়েগুলো আছে, ওদের সঙ্গে যেতে পারবো।
হ্যাঁ। কি খাওয়া দাওয়া, কি খাওয়া দাওয়া করেছো সকাল থেকে?
মুড়ি খেয়েছি।
মানে মুড়ি খেয়েছো?
হ্যাঁ,
আর এখন কি রান্না হচ্ছে বাড়িতে?
শাক রান্না করছি।
ভেতরে যাও দেখি। এই এত বড় বাড়িটাতে তোমরা দু বোনই থাকছো, তাই তো?
হ্যাঁ
আর পাশে ঠাকুমার আর দাদু থাকে।
হ্যাঁ।
শাক রান্না করছো। এই শাক আর বলতে এই শাক রান্না করে এটাই মানে দুপুরে তোমাদের খাওয়া। ভাগ্যের কি পরিবার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই বয়সে আমরা সাধারণত কি করি, বাবা মার আদরে বড় হই। আর এরা এই বয়সে কি বাবা মা মারা যাওয়ার পর নিজের পেট চালানোর জন্য নিজে পড়াশোনা ছেড়ে দিয়ে বোনটাকে মানুষ করার জন্য বিড়ি বেঁধে দিন চালা। না আছে বাবা, না আছে বাবা, না আছে মা, দুজনেই মারা গেছে। বাবা তো গত 7 বছর আগে মারা গেছে। বাবা মারা যাওয়ার পর মাই এদের স্কুলে পড়াশোনা করিয়ে মানুষ করছিলেন। তো হঠাৎ করে বিগত 3 মাস আগে মাও জন্ডিস হওয়ার ফলে বাইরে কাজ করতে যেয়ে মারা যায়। মারা যাওয়ার পর থেকে বোন, এই দুটা বোন একদম অনাথ হয়ে পড়েছে। দাদু আর দিদা দুজনেই আছে, কিন্তু এরা তো একদমই কোনো কাজ করতে পারে না। আর দিদা সবজি বিক্রি করে। আজকে তোমরা দুপুরে কি খেতে যাও বলো, আমি এনে দিচ্ছি, যেটা খেতে চাইবা
আমি জানি না।
বলো, যে মাছ বা মাংস বলো, আমি তোমাদের এনে দিচ্ছি। তোমাদের চাল ডাল সব আছে
এখনকার আছে।
এখনকার আগে আছে? আমি তো শুনতে পারলাম যে তোমরা রেশনের চাল খেয়ে দিন কাটাচ্ছ, বা আশেপাশের লোকজন তোমাদের চাল দিচ্ছে, চাল ডাল দিচ্ছে, তারপর তোমাদের দুপুরে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এত কষ্টের মধ্যে তুমি মানে ছোট্ট বোনটাকে নিয়ে মানে সংসার চালিয়ে যাচ্ছ, তুমি লজ্জা পাচ্ছ কেন? তো এখন দুপুরে তুমি কি খেতে যাও বলো, আমি নিয়ে এসে দিচ্ছি। এটা তো তুমি রান্না করবে, শাক রান্না করছো বেগুন দিয়ে। আসো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে এই বয়সে এই বোনটির কি এক্সপিরিয়েন্স। মানে আমাদের বাড়িতে সাধারণত কী করি আমরা, গ্যাসে রান্না করি, কিন্তু এই বোনটা এত ছোট হয়েও মানে উনুনে রান্না করে খাচ্ছে। কি বলবো, মানে জীবনে বেঁচে থাকার জন্য যেটা করতে হয় করছে। শুধুমাত্র দুপুরবেলার শাক দিয়ে রান্না করে ভাত খাবে, এরকমভাবেই মানে শাক দিয়ে এই দুটা বোন ভাত খেয়ে দিন কাটাবে।
বেঁচে থাকতে গেলে যেটা দরকার সেটাও ওদের কাছে নেই।
আমাদের বাড়ির বাচ্চারা হলে পরে শাক দিলে পরে তো এমনিতেও খায় না।
আর আমাদের বাড়ির বাচ্চারা যদি হয়, আমাদের বাচ্চারা এরকম জিনিসকে মানে খেতেই পারবে না বলতে গেলে। যাই হোক, দেখা যাক আমরা কি করতে পারি ছোট্ট দুটা বোনের জন্য। তুমি আজকে দুপুরে খেতে যাও বলো, মানে তুমি তো তোমার তো ভাত রান্না হয়ে গেছে, দুপুরে আর কি মাছ মাংস কি খেতে যাও বলো, আমি এনে দিচ্ছি। তুমি তো রান্না করে খেয়ে নিবে তোমরা দুজন। মাছ মাংস যেটা বলো। প্রীতি বলো, তুমি কি খাবা দুপুরে আজকে? মাংস, মাছ?
তাহলে
ঠিক আছে,
বলো, তুমি বলো, তুমি বলো।
লজ্জা পাচ্ছে দুজনেই।
যেটা তোমাদের ইচ্ছা আনো, আমি যাই।
আমরা যেটা নিয়ে আসবো ওটাতে তুমি খুশি? ঠিক আছে, তাহলে তুমি এটা রান্না করো, আমরা আসছি। আমাদের কিছু জিনিস লাগতো, ওটা লিখো তো।
বলো।
এক বস্তা চাল, একটা বিস্কুটের প্যাকেট, দুটা 500 গ্রামের তেল ফরচুনের, কিলো মুসুর ডাল, একটা সাবান।
একটা 200 নিমার বাটি,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
দুটো লঙ্কার গুঁড়া,
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
সার্ফ এক্সেল হাফ কিলো একটা।
500 সার্ফ একটা।
সেই চিঠি যত লেখা
এটাই তো।
শেষ দেখো কত।
থাকে একা একা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
চকলেট পাড়া মোট
সেই গানের না শোনা সুর আঁকা
4টা হয়ে যায়, ক্যাডবেরি চকলেট 4টা হয়ে যায়। চল।
টোটাল কত হলো?
একা একা ছুঁয়ে যায় তবু
টোটাল তোমার হয়ে গেল 1965 টাকা।
65।
কখন এসে।
অনলাইন করলে হবে?
হ্যাঁ, অনলাইন সব ক্যাশ হবে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে।
সৈয়া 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 সৈয়া।
হুম দিদি বোন কোথায় গেল? বোন আবার চলে গেল? কেন? এটা মাংস আছে, রান্না করবা যে সবাই মিলে খেয়ে, দিদা, দাদু আর তুমি, তোমার বোন। আর এই তোমাদের চাল এক বস্তা, কোথায় রাখবো? এখানে, এখানে রেখে দিই। এক বস্তা চাল।
কিছু সবজি আছে এখানে, আছে পেঁয়াজ, আলু, টমেটো, রসুন, মাংস রান্নার জন্য যা যা আছে সবই নিয়ে এনে দিয়েছি। এখানে কিছু তোমার আছে হলো সার্ফ, সাবান, তেল, গায়ে মাখা সাবান আছে, বাসন মাজার সাবান আছে, মাথায় দেওয়া তেল আছে, শ্যাম্পু আছে। এগুলো তোমার প্রায় এক মাস চলে যাবে।
হুম, আরামে চলে।
আর এই চালটাও 1-2 মাস চলে যাবে। এগুলো রাখো। আর তুমি স্কুলে পড়াশোনা করবা তো?
হ্যাঁ হ্যাঁ,
কোন ক্লাসে পড়ছিলা?
ফাইভে।
6-এ পড়ছিলা। তো আমি ভর্তি করে দিলে পড়বা তো? আর বোন কোথায় গেল? বোনকে ডাকো।
বোন কোথায় গেল ওদিকে?
ওই যে মঙ্গলের বাড়ি গেল দোকান।
আপনি মানে যে পড়াশোনা ছেড়ে দিয়েছে, আপনি কিছু বলেননি? আপনি কে হন ওর?
ছেলের মেয়ে।
ছেলের মেয়ে, মানে আপনার হলো নাতনি হলো আর ঠাম্মা হলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ও তো পড়াশোনা ছেড়ে দিয়েছে অনেকদিন হলো, তো আপনি কিছু বলেননি কেন?
ওই না শুনেন, বলার কোনো ই নাই বাবু। তো মা বাবা মরে গেছে, আমারও বুড়া মানুষ, জুটাতে পারছি না, ইয়ে করতে পারছি না, ছেলে নাই, কেউ নাই, দুটা মেয়ে আছে আমার আর কি।
না, সে তো শুনতে পেরেছি, ও তো নিজের মুখে বলে বাবা মা দুজনেই মারা গেছে। তো আপনার একমাত্র দুটাই তো নাতনি আছে, কেন দুটো নাতনিকে আপনি নিজে ভাত দিতে পারবেন না?
হ্যাঁ,
ওরা পড়াশোনা দুজনেই ছেড়ে দিয়েছে, বিড়ি বাঁধছে, বিড়ি বেঁধে ওর সংসার চালাচ্ছে। আর আপনার পাশের বাড়ি, তাও আপনি কিছু করছেন না,
তো দেখছি তো এইরকম দেখছি।
আর পড়াশোনা করছেন ওটা দেখছেন না।
আর পড়াশোনা বলছে কি ঠান্ডাটা পার হোক তারপরে ভর্তি হব, এই জন্যে ই করা।
স্কুলে আমি মাঝে মাঝে এসে দেখা করে যাব, 1 মাস 2 মাস পরে এসে দেখা করে যাব। ওদের যা লাগে সংসারে চালানোর জন্য, এক বস্তা চাল, রেশন, মানে বাজারটা যাই হোক আমি করে দিলাম।
হ্যাঁ,
আশা করি ওদের 1-2 মাস ভালোভাবে যাবে। আর আমি সামনের সপ্তাহে এক সপ্তাহ পরে এসে ওদেরকে স্কুলে ভর্তি করে দিয়ে যাবো, দুজনকে, দু বোনকেই, প্রীতি আর তিথি দুজনকে আমি স্কুলে ভর্তি করে, দুজনে যেন স্কুলে পড়াশোনা করে, আমি তো কন্টিনিউ খোঁজ নেবো, মানে 1-2 মাস পর পর এসে খোঁজ নিয়ে যাবো।
হুম, ঠিক আছে।
আমি যদি স্কুলে ভর্তি করে দিই তাহলে বিড়িটি কোনো যেন না বাঁধে, মানে বিড়ি বাঁধা ছেড়ে দিতে হবে।
তো খোঁজ। হ্যাঁ, কখন বিড়িটা বাঁধবে? এখানে রান্না খাওয়া দাওয়া করে স্কুল যাবে, তো বিড়িটা কখন হবে?
হুম হুম যাই হোক, যাতে বিড়িটি না বাঁধে, পড়াশোনাটা যাতে ভালো করে করে, ওই জন্য তো আমি ওদেরকে স্কুলে ভর্তি করে দেবো।
আর বিড়ি হবে না। হ্যাঁ, হুম,
আর মাঝে মাঝে এসে আমি তো দেখা করে যাবো ওদের সঙ্গে,
দেখাই তো করতেই হবে।
ওদের কি সমস্যা,
হুম,
খাবার তো চিন্তা হবে না।
খাবার তো চিন্তা হবে না, খাবার চাল ফাল যা লাগবে আমি মাঝে মাঝে এসে দিয়ে যাবো,
না ঠিক আছে।
কিন্তু ওদেরকে আপনি কন্টিনিউ স্কুলে পাঠাবেন। পড়াশোনা করলে তবেই অনেক বড় হতে পারবে।
হ্যাঁ বলো তো, মনে কর কি বাড়ির যদি দুমন চাল যদি থাকে তো ভাগ করে নিতে পারছে, শোনো, আর পড়া তো কেউ ভাগ করতে পারবে না।
হুম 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 না না, পড়াশোনা কেউ ভাগ করতে পারবে না।
তবে আমি মানে বুঝি না,
তো ওই জন্য বোন পড়াশোনা কিন্তু অবশ্যই করবা। পড়াশোনা করে যদি বড় হও কিনা অনেক বড় হতে পারো, মানে কোনো কিছুতেই তোমার সমস্যা হবে না।
হ্যাঁ, কি না আমাকে আমাকে মানে অমুকজন মানে
তুমি যদি পড়াশোনা করো না, ছোটো বোন আছে না প্রীতি, প্রীতিও তোমার দেখা দেখি স্কুলে যাবে।
হুম
আর না তুমি যদি এরকম ঘুরে বেড়াও ও স্কুলে পড়বে না।
না
আর স্কুলে পড়াশোনা না করলে কি না জীবনে তুমি মানে রাস্তাঘাটে চলতে গেলে কত যে অসুবিধা হবে তুমি ঠিক জানো না। তো তোমাদের এখন পেট চালানোর জন্য কোনো অসুবিধা, আমি তোমাদের দাদা বাসুদেব হালদার, তোমাকে নাম্বার দিয়ে যাবো, তোমার যখন অসুবিধা হবে ফোন করবা, ঠিক আমি চলে আসবো।
হুম।
আমি বাসুদেব হালদার, আর আমার ভাই আছে কুশ, নাম্বার থাকবে তোমার, যখন ইচ্ছা তুমি ফোন করবা, যে কোনো যার মোবাইল থেকে ইচ্ছা তুমি ফোন করো, দেখবা তোমার এখানে চলে এসেছি। আর তোমাদের কিন্তু বেশি দূর না, 4-5 কিলোমিটার দূরে আমাদের বাড়ি। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এই প্রীতি আর তিথি দুই বোনকে আমি স্কুলে ভর্তি করে দিচ্ছি। স্কুলে ভর্তি করার জন্য যা যাবতীয় খরচ সবই আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য আপনাদের কী করতে হবে, পেজটাকে ফলো করে দিতে হবে, আর ইউটিউব ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে।